আমি আমার সমস্ত লড়াই করব ইসলামী যাতে রাষ্ট্র না হয় সেটার বিরুদ্ধে। আমি কোনোভাবে আমার দুঃস্বপ্নেও আমি কল্পনা করি না এই দেশটা একটা ধর্মভিত্তিক রাষ্ট্র হবে। ধর্ম নিয়ে ব্যবসা করলেই আমি সেখানে ধরে বসবো।
বরাবরই ইসলাম বিরোধী বক্তব্য দিয়েছেন ব্যারিস্টার নিঝুম মজুমদার ওরফে হারপিক মজুমদার। তিনি কী কারণে ইসলামের বিপক্ষে অবস্থান নিয়ে একটি সেকুলার রাষ্ট্র ব্যবস্থার পক্ষে? ধর্মনিরপেক্ষবাদ এই নাস্তিকের চাওয়া ৯৭% মুসলিম দেশেও একজন নারী চাইলেই যেন অর্ধ উলঙ্গ হয়ে চলতে পারেন, সমকামিতায় যেন কোনো বাধা না থাকে।
কারো যদি সেক্সুয়াল ওরিয়েন্টেশন ডিফারেন্ট হয় সেও থাকবেন, যে যেই জামা কাপড় পরুক। কারো ইচ্ছা হলে বোরকা পরবে, কারো ইচ্ছা হলে স্লিভলেস জামা পরবে, হাফ প্যান্ট পরবে, ফুল প্যান্ট পরবে।
আলেমদের নিয়ে সমালোচনায় থাকা নিঝুম মজুমদার একজন নাস্তিক হলেও তার প্রতিপক্ষ হল শুধুই ইসলাম ধর্ম।
এখানে তো শুধু যারা হুজুররা ধর্মের বাণী ছড়ায় যে তা না, মামুনুল হক একটা পলিটিক্যাল পার্সোনাল অ্যাজ ওয়েল, তারপর হচ্ছে আব্বাসী, তারা তো তাদের পলিটিক্যাল এজেন্ডা।
জীবন থাকতে বাংলাদেশকে ইসলামী রাষ্ট্রে পরিণত করতে দেবেন না বলেও মন্তব্য করেন তিনি।